নারায়ণগঞ্জ শহরের চাষাঢ়ায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি ও আওয়ামী লীগের সূতিকাগার হিসেবে পরিচিত বায়তুল আমান ভবনে আগুন দিয়ে ভেঙে ফেলেছে বিএনপির নেতাকর্মী ও বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর নেতৃত্বে শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে ভাঙার উদ্দেশ্যে দুই তলা বাড়িটির সামনে জড়ো হন। এ সময় তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দিয়ে এক্সকেভেটরের সাহায্যে বাড়িটি ভাঙার কাজ শুরু করেন। বিক্ষুব্ধ জনতাও হাতুড়ি, শাবল হাতে নিয়ে তাদের সঙ্গে ভাঙার কাজে যোগ দেন। এক পর্যায়ে ভবনটির উপরের তলার একটি কক্ষে আগুন ধরিয়ে দেওয়া হয়। তখন ভবনটির আশপাশ শত মানুষ ভিড় করে।